একজন সাহাবী হযরতে উম্মে সালামা, মহিলা সাহাবী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, ওনার স্বামী ছিলেন হযরতে আবু সালামা। এই স্বামী স্ত্রী দুজন নবী আলাইহিস সালামের হিজরতের কয়েকদিন পর হযরত উম্মে সালামা আর হযরত আবু সালামা আর তাদের একমাত্র বাচ্চা সালামা, এই তিনজন রাতের অন্ধকারে মদিনার দিকে রওনা দিল। সকালবেলা উম্মে সালামার গোত্র দেখলো উম্মে সালামা নাই, আবু সালামার গোত্র দেখলো আবু সালামা নাই। তারা রাস্তায় হানা দিল, এক জায়গায় গিয়ে তাদেরকে পেয়ে গেল। উম্মে সালামার গোত্র বলল, আমরা আমাদের মেয়ে আর বাচ্চাকে দিব না। আর আবু সালামার গোত্র বলল, আমরা আমাদের বাচ্চাকে তোমার সাথে দিব না। গতান্তরে হযরতে আবু সালামা মদিনায় চলে গেলেন। অন্যদিকে আবু সালামার গোত্র আর উম্মে সালামার গোত্র এই বাচ্চা সালামা কার কাছে থাকবে যুদ্ধ শুরু করে দিল। আবু সালামার গোত্র সালামার এক হাত ধরে টান দিল, আর উম্মে সালামার গোত্র সালামার আরেক হাত ধরে টান দিল। এই টানা টানিতে সালামা বাচ্চার দুটো হাত ভেঙে গেল। শেষতক হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এই অসুস্থ বাচ্চাকে নিয়ে নিজ গোত্রে চলে গেল, আর হযরত আবু সালামা মদিনায় রওনা দিলেন, মদিনায় চলে গেলেন, আর উম্মে সালামা তার নিজ গোত্রে রয়ে গেল। হযরত উম্মে সালামা প্রতিদিন যেখানে স্বামীকে হারালেন, সকালবেলা আসতেন, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতেন, হয়তোবা স্বামী এখানে আসবে আমাকে নেওয়ার জন্য, তা না হয় মদিনা যাওয়ার একটা ব্যবস্থা হবে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে প্রতিদিন সকালে আসেন, সন্ধ্যার সময় যান। এইভাবে এক বছর অতিবাহিত হয়ে গেল। এক বছর পর তার বংশের, তার গোষ্ঠীর এক ভাই বলল, এ তোমরা এই মহিলাকে আর কত কষ্ট দিবা, খাল্লে তরিকাহা, তার রাস্তা ছেড়ে দাও, সে মদিনায় চলে যাক অথবা যে কোনো জায়গায় সে চলে যাক, তোমরা আর একে কষ্ট দিও না। শেষ পর্যন্ত ওই গোত্র উম্মে সালামার গোত্র উম্মে সালামাকে রাস্তা খুলে দিল, তাকে ছেড়ে দিল। এবার বলেন তো দেখি, এই অবলা নারী অসুস্থ বাচ্চাকে নিয়ে মক্কা থেকে মদিনা 600 কিলোমিটার রাস্তা কিভাবে গেলেন? একমাত্র আল্লাহর জন্য রওনা দিলেন। যখন মদিনায় পৌঁছলেন, গিয়ে শুনলেন বদরের যুদ্ধের আলাম, সাহাবায়ে কেরাম যুদ্ধে চলে গেছেন। বদরের প্রান্তরে সাহাবায়ে কেরাম বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে চলে যায়। হযরতে আবু সালামা সাহাবাদের সাথে বদরের যুদ্ধে চলে গেলেন। হযরত উম্মে সালামা অপেক্ষা করলেন। যুদ্ধ যখন শেষ হলো, শেষ হওয়ার পর অসুস্থ সুস্থ যারা আছে তারা মদিনায় ফিরে আসলো, আর যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে মদিনায়, তাদেরকে সেই ওই বদরের প্রান্তরে দাফন করা হলো। হযরতে আবু সালামা মারাত্মকভাবে আহত হলেন, মদিনায় আসলেন। আসার পর উম্মে সালামার সাথে সাক্ষাৎ হলো, অতঃপর শাহাদাত বরণ করলেন। আচ্ছা, এবার বলেন তো দেখি, শত মাইল দূর থেকে সফর করে এসে দেখলেন স্বামী নাই, স্বামী চলে গেছেন। আচ্ছা, এবার বলেন তো দেখি, স্বামী তো ফিরে আসলো, স্বামী শাহাদাত বরণ করলো, এবার তার হৃদয়ের অবস্থাটা কি? এই হলো আমাদের ইতিহাস, এই ছিল আমাদের তারিখ। হযরতে আবু সালামা ইন্তেকালের পূর্বে, শাহাদাতের পূর্বে তার বিবিকে বললেন, উম্মে সালামা, নবীজির কাছ থেকে আমি কানে শুনেছি, নবীজির কাছ থেকে শুনেছি, যখন কোনো মানুষ মুসিবতগ্রস্তের মধ্যে পড়ে যায় সেজন্য এই দোয়াটা করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি হাযিহি ওয়া খুলুফনি খায়রান মিনহা। ইন্না লিল্লাহ, আল্লাহ আমরা আপনার জন্যই আবার আপনার কাছে ফিরে যাব। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আল্লাহ এই মুসিবতে আমাকে শ্রেষ্ঠ পুরস্কার দান করেন। ওয়া খুলুফনি খায়রাম মিনহা, যেই পুরস্কারটা হবে সর্বশ্রেষ্ঠ পুরস্কার। হযরত উম্মে সালামা বললেন, স্বামী গো, এই দোয়া তো আমি পড়ব, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে আপনার মতন স্বামী আমি কোথায় পাবো? আপনাকে তো আর পাওয়া যাবে না। হযরতে আবু সালামা শাহাদাত বরণ করলেন। এবার ইদ্দত অভ্যাস শেষ হলো, 4 মাস শেষ হলো। এবার বিবাহের প্রস্তাব দিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উম্মে সালামা ডাক দিয়ে বলেন, হযরতে ওমর আমার স্বামী থেকে শ্রেষ্ঠ, সাহাবী হিসাবে শ্রেষ্ঠ, ইমানদার হিসাবে শ্রেষ্ঠ, কিন্তু আমার স্বামী থেকে শ্রেষ্ঠ কিনা এটা তো আর আমার জানা নাই। তিনি অপেক্ষা করলেন, বিবাহের প্রস্তাব গ্রহণ করলেন না। এবার বিবাহের প্রস্তাব দিলেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার উম্মে সালামা বললেন, আবু বকর সিদ্দিক সাহাবীদের মধ্যে এক নম্বর সাহাবা, লেকিন আমার স্বামী থেকে শ্রেষ্ঠ কিনা এটা তো আর আমার জানা না। তিনি অপেক্ষা করলেন, বিবাহের প্রস্তাব গ্রহণ করলেন না। এবার বিবাহের প্রস্তাব দিলেন সাইয়্যিদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তো আর কোনো কথা নাই, বিবাহ হয়ে গেল। এতদিন ছিল সালামার মা, আর এখন থেকে কিয়ামত পর্যন্ত হয়ে গেল আনেওয়ালা সমস্ত উম্মতের উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুমিনদের মা। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা বলার উদ্দেশ্য হলো আমার, হযরত উম্মে সালামা কি পরিমাণ কুরবানি করেছেন আর আল্লাহ তাআলা তার কুরবানি কি পরিমাণ কবুল করলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা